ওয়াও ভাই, সেই সুন্দর তো প্রজাপতি।
এটা হলো নয়শো টাকা। এটা এভাবে রাখা যাবে, এভাবে রাখা যাবে।
ভাই এগুলো কি সিমেন্টের ঢালাই করছেন নাকি?
না না, অ্যাম্বুশ কাজ করা এগুলো।
এটা কত কত সাইজ বললেন?
এটা আঠাইশ বাই আটচল্লিশ।
আঠাইশ বাই আটচল্লিশ, অনেক বড় সাইজ।
জি
আজকে একদমই নতুন।
দেখেন সাদা কালোর ভিতরে দেখেন কত সুন্দর রং ফুটে তুলছে। শুধু কাপড় দিতে হালকা বাড়ি দিলে এগুলো পরিষ্কার হয়ে যাবে, এগুলো ময়লা থাকে না এগুলোতে।
আপনজন ব্লগের নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা হাতে আর্ট করা ক্যানভাস সিনারি দেখাবো। অনেক ধরনের কালেকশন এখানে আছে। আজকে আমরা শুধু অ্যাবস্ট্রাক্ট কালেকশনগুলো দেখাবো। নতুন কালেকশন আসছে ঈদ উপলক্ষে, ঈদের আর অল্প কয়দিন বাকি আছে। তো আজকে সজীব ভাই থাকবে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আজকে ভাই নতুন তো নিয়ে আসছেন নাকি অনেক কিছু?
আজকে শুধু অ্যাবস্ট্রাক্ট দেখাবো, যা এত অ্যাবস্ট্রাক্ট কেউ কোনোদিন দেখাইতে পারে নাই।
কত সাইজের?
সাইজ দেখাবো, বিভিন্ন রকম সাইজ মিলানো।
আচ্ছা, হাতে কোনটা কত সাইজ?
হাতে এটা হলো বিশ বাই চল্লিশ।
বিশ বাই চল্লিশ, সব নতুন থাকবে আজকে।
জি সব নতুন, এগুলো আগে কখনো কেউ দেখে নাই।
আচ্ছা, আর প্রাইস কেমন থাকবে?
প্রাইস এগুলো দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকায় পাবেন অ্যাবস্ট্রাক্ট বিশ বাই চল্লিশ সাইজের। আর অ্যাবস্ট্রাক্ট মানে আপনারা বুঝবেন খুব সহজেই
সব অ্যাম্বুশ কাজ করা এগুলো, উঁচু উঁচু কাজ করা সব অ্যাম্বুশ।
অ্যাম্বুশ কাজ করাটা। এই যে আমি কাছ থেকে দেখাই, একদম উঁচু উঁচু কাজ করা।
জি
ওকে, ঠিক আছে, আমরা কিছু কালেকশন দেখাই আজকে। আচ্ছা, এই একটা কালেকশন অ্যাবস্ট্রাক্ট হচ্ছে বিভিন্ন রঙের মিশ্রণ থাকবে। আচ্ছা, তারপরে দেখাই। আচ্ছা, ইয়েলো কালার, কালো কালার, তারপর হচ্ছে আপনার সাদা কালার, সব ধরনের কালারের মিশ্রণ আছে। ও, বিশ বাই চল্লিশ না?
বিশ বাই চল্লিশ।
আচ্ছা ভাই, এগুলো ময়লা পড়লে কি করবে?
এগুলো শুধু কাপড় দিতে হালকা বাড়ি দিলে এগুলো পরিষ্কার হয়ে যাবে, এগুলো ময়লা থাকে না এগুলোতে।
ময়লা থাকবে না।
জি না।
আচ্ছা
আজকে আমরা এত অ্যাবস্ট্রাক্ট দেখাবো যে কেউ আগে এত অ্যাবস্ট্রাক্ট দেখাইতে পারে নাই।
আচ্ছা, বিশ বাই চল্লিশ সাইজ, আরো অন্য সাইজও দেখাবো, আগে বিশ বাই চল্লিশটা দেখেন। ভাই আজকে তো ফ্রেমের কালারও চেঞ্জ করছেন, ফ্রেম নিয়ে আসছেন, হ্যাঁ মেরুন কালারের।
ফ্রেমের কালারও চেঞ্জ, মেরুন কালার। জি
আচ্ছা আচ্ছা, এই অ্যাবস্ট্রাক্টটা অনেক সুন্দর। আজকে একদম ঈদ উপলক্ষে, বাহ অনেক সুন্দর তো। আচ্ছা, দাঁড় করানো অ্যাবস্ট্রাক্ট অনেক সুন্দর এটা।
জি দেখেন সাদা কালোর ভিতরে দেখেন কত সুন্দর রং ফুটে তুলছে।
আচ্ছা দেখেন, এরকম একটা অ্যাবস্ট্রাক্ট ঘর কিংবা অফিসে রাখলে আপনার মুভমেন্টে চেঞ্জ হয়ে যাবে।
আপনার হোটেল রিসোর্ট যেখানে যে যত পিস বলবে তত পিস আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমাদের হোয়াটসঅ্যাপ ওই মতো যোগাযোগ করলে আমরা এগুলো রেট বলে দিব।
আচ্ছা, পাইকারি তো দেন না?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
আজকে একদমই নতুন, এই অ্যাবস্ট্রাক্টগুলো আগে আমরা ভিডিওতে দেখাই নাই। আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কুরিয়ারে নিতে পারবে তো?
অবশ্যই কুরিয়ারে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুক আমরা এটা পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এরপরে এটা দেখেন অনেক আছে, এটা দেখালে তো অনেক সময় লাগবে, অন্য সাইজটা দেখাই।
আচ্ছা, অন্য আরেকটা সাইজ দেখায় দেন।
হুম, যেভাবে এটা হলো আপনার আঠাইশ বাই চল্লিশ, যেভাবে মনে হচ্ছে রাখতে পারবে, এভাবে রাখতে পারবে, এইভাবে রাখতে পারবে।
এ এটা তো ঘুরায় রাখতে পারবে। আচ্ছা, আঠাশ বাই চল্লিশ, বড় সাইজের, আঠাশ চল্লিশ।
জি,
এটা প্রাইস কত হবে?
এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
ভাই ফ্রেম যদি অন্য কালারে নিতে চায়,
যে কোনো কালার, এগুলো আপনার মেরুন কালার দেখাইছি, সাদা হয় কালো হয়, সব ধরনের কালারই দেওয়া যাবে এগুলো। যে দেখেন,
ভাই এগুলো কি সিমেন্টে ঢালাই করছেন নাকি?
না না অ্যাম্বুশ কাজ করা এগুলো,
এমবুশ কাজ করা, উঠে যাবে না?
না না এগুলো কিচ্ছু হবে না, কোলেস্ট্রল কিছু হবে না এগুলো।
দেখেন মনে হচ্ছে যে সিমেন্ট দিয়ে ঢালাই দিছে, কিন্তু আসলে ওইরকম না, এটা রঙের কাজ। আর অ্যাবস্ট্রাক্ট মানেই কিন্তু এরকম, খুব সুন্দর আছে। প্রাইসটা একই, পঁয়ত্রিশশো টাকা।
জি, এটা পঁয়ত্রিশশো টাকা
বাহ, অনেক সুন্দর। আজকের ভিডিও মিস করেন না, আজকে অনেক সুন্দর কালেকশন আনছে, এত সুন্দর কালেকশন, ওয়াও।
একটা করে, কারণ এত আমাদের কালেকশন এগুলো দেখায় শেষ করা যাবে না।
হ্যাঁ,
আপনার আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি পাঠিয়ে দেবো, যার যত প্রয়োজন নিতে পারবে, সমস্যা নাই।
এটা কত কত সাইজ বললেন?
এটা আঠাইশ বাই আটচল্লিশ।
আঠাইশ বাই আটচল্লিশ, অনেক বড় সাইজ।
জি,
আচ্ছা, প্রাইস কত?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। ওকে।
এটা পরে আরেকটা সাইজ দেখাই, আমাদের এখানে তো অনেক সাইজ, সাইজ দেখায় শেষ করা যাবে না, তারপরে এগুলো অল্প অল্প কিছু করে দেখাই দেই।
আচ্ছা,
দেখেন
যারা একটু ছোট সাইজে নিতে চায়,
দেখেন,
হুম, কত সাইজ এটা?
এটা ষোলো আঠাইশ,
ষোলো বাই আঠাইশ, ছোটোর ভিতরেও কিন্তু ফুটায় উঠাইছে খুব সুন্দর করে। আচ্ছা, প্রাইস কত?
এটা হলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দেখেন কাজগুলো,
যাদের স্পেস একটু কম তারা এগুলো নিতে পারবেন, দাঁড় করায় রাখতে পারবে ওয়ালে,
এটা এভাবে রাখা যাবে, এভাবে রাখা যাবে।
যেভাবে খুশি।
জি,
ওকে,
আর একটা সাইজ এটা দেখাই নেই,
হুম, অনেক সুন্দর একটা অ্যাবস্ট্রাক্ট।
এগুলো পর্যাপ্ত পরিমাণ আমাদের তৈরি আছে, দেখানো যাবে, সমস্যা নাই। আরেকটা সাইজ দেখাই দিই, এটা হলো আপনার বাইশ আঠাইশ।
কত? বাইশ আঠাশ।
জি,
আচ্ছা, বাইশ আঠাশ। প্রাইস কত এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
এর মধ্যে যে কোনো আপনার গ্রাফিক্স তো করা যাবে।
যে কোনো গ্রাফিক্স করা, থিম করা যাবে। এগুলো মাল অনেক আছে আমাদের এখানে, এগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
আর একটা সাইজ হয় দেখেন, এটা
হ্যাঁ, কত সাইজ এটা?
এটা ষোলো বাই বিশ।
ষোলো বাই বিশ সাইজ। দাম কত?
জি, এটা হলো নয়শো টাকা।
নয়শো টাকা।
জি, কিছু দেখায় না এটা কালারগুলো,
আচ্ছা আচ্ছা, এটা দুই তিনটা আমরা দেখাই দিই। এই যে একটা আছে, ওকে।
ছবি অনেক আছে, ছবির অভাব নাই।
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর আসে কিন্তু।
কেউ যদি বলে যে আমাদের হোটেলে রিসোর্টে এগুলো বলে প্রয়োজন, যত পিস দরকার লাগে আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
এগুলো কালারফুল, এগুলো কালারফুল সুন্দর আছে।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে কোন সাইজ দেখাবো?
আর এটার ভিতরে আমি কিছু সাদা দেখাই দিই, এগুলো নতুন আসছে।
এগুলো নতুন।
জি, এই যে দেখেন,
এটা সাইজ কত?
এটা আঠাশ আটচল্লিশ।
আঠাইশ আটচল্লিশ, বড় সাইজের।
জি,
আচ্ছা, এটাও অ্যাম্বুসে কাজ করা থাকবে।
এটা প্রচুর এম্বুসে কাজ করা, এটা দেখেন।
এই যে দেখেন উঁচা উঁচা, আমরা কাছ থেকে দেখাই, অ্যাম্বুসের কাজগুলো করা থাকবে। আচ্ছা, রং নষ্ট হবে না, কালার গ্যারান্টি।
না না এগুলোর কালার নষ্ট হবে না, এটা দেখাই দেন।
ওয়াও ভাই, সেই সুন্দর তো প্রজাপতি। এটা কি ভাই এভেলেবেল থাকে?
অ্যাভেলেবেল থাকে না, কিন্তু আমাদের যদি প্রয়োজন আপনার সাইজ অনুযায়ী যে কোনো সাইজ এগুলো করে দিতে পারবো আমরা।
এটা দেয়া যাবে, এটা অনেক সুন্দর।
জি,
এটা প্রাইসটা কত রাখবেন?
এটা প্রাইস দেখা যাবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা দেখেন অনেক সুন্দর, পাঁচ হাজার টাকা। আপনার
এম্বুশ করা, এখানে কালার দেখেন, হাতে ধরে দেখেন তাহলে বুঝবেন।
দেখেন এই যে দেখেন, এই যে উঁচা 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 উঁচা, আর এইটা মনে হচ্ছে একদম থ্রি ডি প্রিন্ট করা, কিন্তু এটা সম্পূর্ণই আপনার হাতে কাজ করা।
আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার যে কোনো ইয়ার দেখাই দিতে পারবো আমরা, হাজার হাজার আমাদের এগুলো কালেকশন আছে।
ওকে
আপনি শুধু বলবেন আপনার সাইজটা কি দরকার, কিরকম পছন্দ হয় আমাদের বললে আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব।
ওকে ঠিক আছে।
এটা সাদা দেখাইলাম। এরপরে এই যে দেখেন একটা আছে কালোর ভিতরে, তিনটা কালার হয় এগুলো।
কালোর ভিতরে তিনটা কালার হয়।
জি,
আচ্ছা, এটা সাইজ বিশ চল্লিশ।
সাইজ এটা বিশ চল্লিশ। জি, এটার দাম পড়বে ওই মেরুনটার মতো একই দাম সব।
এটা দাম কত? দুই হাজার টাকা।
জি, অ্যাবোস্টেক সব দুই হাজার টাকা।
ওকে আচ্ছা,
এরপরে আমাদের সিনারি আছে, সিনারিগুলো একটু দেখাই দেন।
আমরা তো আজকে অ্যাবস্ট্রাক্ট দেখালাম, এর বাইরে কারো যদি সিনারি প্রয়োজন হয় আপনারা সিনারি নিতে পারবেন। অসংখ্য সিনারি ডিজাইন তার এই শপেই আছে, তারা নিজেরাই এগুলা আর কি মেক করে। আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন। হোলসেল নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এই যে দেখেন অসংখ্য সাইজের এবং নিত্য নতুন কালেকশন কিন্তু এই শপে আছে। তো সদীপ ভাই কিভাবে আসবে আপনার শপে?
আমাদের এখানে হলো new market, D block, Modi market, চৌত্রিশ নম্বর শপ, দোতলায়। আর আমাদের এইখানে আপনার হোয়াটসঅ্যাপে প্রয়োজন হয় আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যত মাল প্রয়োজন আমরা আপনাকে ছবি পাঠিয়ে দিব, পছন্দ করবেন আমরা ওই অনুযায়ী আপনাকে তৈরি করে দিব, কোনো সমস্যা নাই।
দোতলা।